জিনাতের পর এবার Jamuna Simlipal tiger reserve forest থেকে নতুন জায়গার সন্ধানে বেরিয়ে পড়ল যমুনা, যা এই মুহূর্তে বেলপাহাড়িতে, যা চিন্তায় ফেলেছে বনকর্তাদের। জিনাত এবং যমুনা উভয়কেই আনা হয়েছে মহারাষ্ট্রের তাডোবা আন্ধারি টাইগার রিজার্ভ ফরেস্ট থেকে। 2.5 বছর বয়সী যমুনা সিমলিপালের থেকে 30 কিলোমিটার দূরে কুলডিহা ওয়াইল্ড সেঞ্চুরির দিকে ডিসেম্বরের 15 তারিখ বেরিয়ে যায়। যমুনাকে আনা হয়েছিল 9 নভেম্বর, ছাড়া হয় জনাবিলের কোর এরিয়ায়। সিমলিপাল ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্রের ডিরেক্টর প্রকাশ চাঁদ গোগিনানি ব্যাঘ্র প্রকল্প থেকে যমুনা বেরোনোর কথা স্বীকার করলেও তার গতিবিধি বলতে নারাজ। এবার বাংলায় ফের বাঘ, তবে জিনাত নয়, এই বাঘ যমুনা। ওড়িশার সিমলিপালে টাইগার রিজার্ভ ফরেস্ট থেকে বেরিয়ে এবার বাঘ বাংলার বেলপাহাড়ি থানার শিমুলপাল এলাকায়। বেলপাহাড়ি থানার বাংলা ঝাড়খণ্ড সীমান্তবর্তী কোটাশিলা পাহাড় লাগোয়া কোটাচুয়া জঙ্গলে এই মুহূর্তে অবস্থান বাঘের। বেলপাহাড়ি থানার শিমুলপাল অঞ্চলের জোরমা, বীরমাদল, শাখা ভাঙা, জামুনি এলাকার বাসিন্দাদের সতর্ক করা হয়েছে। বন দফতর এবং পুলিশের তরফ থেকে সতর্ক করে মাইকিং করা হচ্ছে। ঝাড়খণ্ডের ঘাগড়া, পাকুড়িয়া এলাকার বাসিন্দাদেরও সতর্ক থাকতে নির্দেশ। উভয় রাজ্যের সীমান্ত লাগোয়া গ্রামবাসীদের জঙ্গলে খাটপাতা কুড়োতে যেতে নিষেধাজ্ঞা।
সকলকে সতর্ক করা হচ্ছে, ওয়াইল্ড লাইফ সম্বন্ধে সতর্ক করা হচ্ছে এবং তার যে গুরুত্ব, ইম্পর্টেন্স, সেটা সম্বন্ধে সতর্ক করা হচ্ছে।
লোকালয় খাঁচা নিয়ে যাওয়া হয়েছে।
ফরেস্ট ডিপার্টমেন্ট তার নিজের কাজ করছে, আমরা তাদেরকে যে অ্যাসিস্ট্যান্সটা লাগছে আমরা তাদের সাহায্য করছি।
ওড়িশা রিজার্ভ ফরেস্টের এসটিআর টিমও পৌঁছিয়েছে। এলাকায় যৌথভাবে নজরদারি করা হয়েছে।
Thank you.
ওড়িশা গভর্নমেন্টের সাথে, সিমলিপাল টাইগার রিজার্ভের সাথে আমরা সবসময় সহযোগিতা রেখেছি। ট্র্যাঙ্কুলাইজিং টিমের সংখ্যাও বাড়ানো হয়েছে, খাঁচা পাতার ব্যাপারেও সংখ্যা বাড়ানো হয়েছে সব দিক থেকে।
একটা জিনিস।
এটা তো ওনারা বলতে পারবেন, আমি ঠিক বলতে পারবো না এটা।
আপনারা তো টোটাল যা।
সবাই ওনাদের সাপোর্ট করছি আমরা, দেখতেই পাচ্ছেন আপনারা, সবসময় আমরা ওনাদের সাপোর্ট করছি।
কোনোভাবে কি বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এখান থেকে?
ওয়াইল্ড অ্যানিমাল সে তো তার মতো মুভ করবে। দেখুন, একটা জিনিস হচ্ছে, আপনারা যদি আমাদের Forest Survey of India report দেখেন, পশ্চিমবঙ্গে বনের মানে শ্রীবৃদ্ধি ঘটেছে খুব ভালোভাবে। এসব জায়গাতে অন্যান্য ওয়াইল্ড অ্যানিমালও অনেক বেড়েছে। তো ন্যাচারালি বাঘ তার মতো করে এই হ্যাবিটেটে আছে, ও কিন্তু কারোর কোনো ক্ষতি করে। তো আমি তো প্রথমে বলবো যে আমাদের পক্ষে এটা একটা গৌরবের ব্যাপার যে এরকম একটা জায়গা বাঘ খুব স্বচ্ছন্দে আছে। হ্যাঁ, এবার উল্টো দিকটা যেটা, যে যাতে ওকে সুস্থভাবে ফিরিয়ে দেওয়া যায়, সেটার ব্যাপারে আমরা চেষ্টা করছি। মুভমেন্ট সম্পূর্ণভাবে মনিটর করা হচ্ছে, দেখা যাক।